আজকের এই বিশেষ প্রশিক্ষণ মানে না না এটা তো নরমাল প্রসেসন চলছে আমাদের আমাদের একটা কনফিউচি নিয়ে যে আমরা প্রত্যেক ভিএলওকে আমাদের প্রায় 81000 ভূত এখন আছে 14000 ভূত অর এড হবে 95000 ভূত হয়ে যাবে প্রত্যেক ভিএলওকে আমরা ট্রেনিং দেব না এত আগে কি তো কোনোবার হয় না পুনর্বার দেখা যায় সেপ্টেম্বর অক্টোবর বা নভেম্বরে হচ্ছে এটা এবার এত আগে تجي মানে কি করবে নেই খুব আগে তো নেই এখন যে একটা ন্যাশনালাইজেশন স্টেশন আছে আগে সীমা ছিল পনেরো হাজার পর্যন্ত থাকতে পারে একটা বুথে ভোটার এখন হয়ে গেছে বারোশো চোদ্দো হাজার নতুন বিএলও অ্যাপয়েন্ট হবে ওদের ট্রেনিং আছে ওর এটা তো কোনো দিন ট্রেনিং হয়নি এটা প্রথমবার ট্রেনিং হচ্ছে

গ্রামে গ্রামে যেতে হয় বাড়ি যেতে হয় ওখানে ইনকোয়ারি করতে হবে আর বিএলও যেটা আছে যে ইসিআই জিও আছে ও যে পুলিশ স্টেশন আছে ওখানেই বাসিন্দা আছে এটা আমি কিছু বলতে পারবো না যে হবে না আমরা তো প্রত্যেক জিনিস প্রস্তুত থাকি

আমাদের সিলেবাস মতে প্রত্যেক জনই থাকতে থাকবে এটা নেই কি এসআইআর কালকে হয়ে যাবে একজন ট্রেনিং মতে এসআইআর আছে মানে ਆਪਣা কি प्रिपरेशन নিয়ে রে প্রশ্ন আছে সমস্ত খবরতে কিছু কথা না মানে কোন বিষয়টাকে মানে এটা কি কল্পনার যুক্তি হঠাৎ করে যুক্তি আলোচনা বাড়ছে সমস্যা তো আপনারা কোন কোন কাজ আদি পেপারে থাকবেন সমস্যা থাকা উচিত না তোমরাটা প্রিপেয়ার আমরা প্রত্যেক ECI এটা কনস্টিটিউশনাল বডি আছে ECI যেটা আছে এক্তিয়ারবধে আছে যেটা ওরা বের করবে ওই ডকুমেন্ট পশ্চিমবঙ্গ জানতে যোগ্য হবে যদি জিও বের যাবে তারা কি বিএলও যে ডকুমেন্ট যেটা আছে এখন যেটা আছে ফর্ম 60 अप्लाई করে ওটা লিংক দেখে কে ওখানে বাসিন্দা আছে নিয়ে আছে ওখানে লিংক দেখে বাবা মা আছেন নি আছেন ওখানে যে স্কুল সার্টিফিকেট দেখে যে বি ডকুমেন্ট দেবে বিএলও কন্টিনিউয়াস রিভিশন

জিও আসবে তারপরে ট্রেনিং হবে না এসআইআর যদি হয় তাহলে বিএলওদের কোন কোন বিষয়গুলো এখানে গুরুত্ব মানে দেখতে হবে ট্রেনিংয়ে দেখুন এটা তো আমরা কিছু দেখতে পাচ্ছি না আমরা শুধু জানি বিহারে স্যাকলার যেটা এসছে। বিহারে সার্কলার বলা আছে কি ওরা বাড়ি বাড়ি গিয়ে অ্যানিমেশন ফর্ম দেবে অ্যানিমিশন ফর্মে হেল্প করবে তারপরে ওটা নেবে তারপরে ওটা ভ করবে যাতে আপনার ডিজিটাইজ করবে বিএলও অ্যাপে দেবে

এটা লিখেছিল কিন্তু এখন যেটা আছে ম্যাটার সাব আছে এখন যেটা আছে আমরা কিছু বলতে পারবো না সাব আছে আঠাইশ তারিখ হিয়ারিং আছে সুপ্রিম কোর্টে ম্যাটার আছে লেট দা জাজমেন্ট কাম আউট একটা বিষয় বাওয়ালি বিল্ডিংটা পরিবর্তে আপনারা কি নতুন কোনো বিল্ডিং খুঁজছেন যেটা ছোট হয়ে গেলো চিঠি লিখেছেন ইতিমধ্যে আপনারা না ছোটো হয়ে গেছে শুধু নেই ওখানে যেটা আছে একটা অন্য ম্যাটারও আছে ওখানে এন্ট্রি এন্ট্রি নিয়ে ওখানে কার পার্কিং নিয়ে ওখানে ফায়ার সেফটি হ্যাজার্ড আছে যেটা আছে আমরা খুঁজছি আচ্ছা কার্গিল দিবস নিয়ে যেটা ওদের কোনো ইনকোয়ারি আপনারা করলেন কার্গিল দিবস কার্গিল দিবস কি আমি আপনাকে ইনকোয়ারি করবো কার্গিল দিবস তো কোনো আমাদের কোনো ইনকোয়ারি করা ম্যাটার নেই